মাস দুয়েক আগেই শেষ হয়েছে রায়গঞ্জ লোকসভার নির্বাচন। তারপরেই আজ দশই জুলাই অনুষ্ঠিত হলো রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন। লোকসভায় রায়গঞ্জে শান্তি বজায় থাকলেও বিধানসভায় বদলে গেল সামগ্রিক চিত্রটা। ভোট চলাকালীন অশান্তির অভিযোগ উঠল রায়গঞ্জ শহরে এগারো নম্বর ওয়ার্ডে। এই ওয়ার্ডের একটি বুথে ভোটারদের প্রভাবিত করা উঠল তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে। এই বিষয়টি নিয়ে সরব হয়েছেন বিজেপি নেতা চন্দন শীল। যদিও এই অভিযোগকে উড়িয়ে দিয়ে পাল্টা বিজেপিকে আক্রমণ করলেন তৃণমূলের উদ্বাস্তু নমশূদ্র সেলের টাউন চেয়ারম্যান অভিজিৎ চাকি। বিজেপি সমস্তটাই মিথ্যা কথা বলছে বলে দাবি তার।
আপনার নাম এবং ডেজিগনেশনটা জানান।
আমি নমস্কার, আমি অভিজিৎ চাকি, আমি বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আমি উদ্বাস্তু নমশূদ্র সেলে আমি টাউন চেয়ারম্যান।
বলছি, আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ এসছে যে আহ, শাসক দল এখানে একটা গন্ডগোল করছে, হ্যাঁ, এবং আহ, আহ, এটা একদম বিজেপির থেকেই অভিযোগ করেছে, কি বলবেন এই ব্যাপারে?
এই ব্যাপারে বলবো আপনাদেরকে, আপনারা এখানে আসছেন ভালো কথা, এবার আপনারা একটু থাকেন, একটু দেখে যান যে কে কাকে বাধা দিচ্ছে, কে কি করছে সেটা দেখেন, ঠিক আছে? এবার যা বিজেপি বলছে সমস্তটাই মিথ্যে কথা। ওদের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে। কেন এমন একটা প্রার্থীকে দাঁড়িয়ে দাঁড়া করেছে যে প্রার্থী ব্যাপারে গোটা ওয়ার্ড কেন গোটা বাড়ির যদি একটা বয়স্ক কাকু কাকিমাকে জিজ্ঞেস করেন মানস ঘোষকে সবাই জানে, মানস ঘোষ কি প্রকৃতির লোক সবাই জানে। এবার সেই মানস ঘোষকে চাচ্ছে না এনারা, ঠিক আছে? এবার ওনাদের ভোটের যে কর্মীরা যারা আছে তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব ওনাকে নিয়ে। এবার ওনারা ভোট দিচ্ছে না, সেই আশঙ্কাটা তৃণমূলের উপর দিচ্ছে যে আমরা লোককে আটকাচ্ছি। এবার দেখুন না, আপনার চোখের সামনে তো লোক যাচ্ছে। আমরা তিনশো মিটার তিনশো ফিট তিনশো মিটার যেটা আছে তার দূরে দাঁড়িয়ে আছি আমরা। কোনো রকম কোনো রকম ভোটে কোনো রকম প্রভাব দেখছেন কিছু? কাউকে আমরা আটকাচ্ছি? আমরা এত বয়স্ক কাকু কাকিমাদের এত হেল্প করছি যে ওনারা যাক, ওনারা ভোট দিক। ওনারা দেখেন ভোটের গণতান্ত্রিক অধিকার, উনি যাকে যাকে ভোট দিক সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এক বিজেপি সকাল থেকে কন্টিনিউ বলে যাচ্ছে, কন্টিনিউ। এবার আমাদের দিদি যা পশ্চিমবঙ্গ সরকার যা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা উন্নয়ন করেছে, উন্নয়ন ধারাবাহিক এমন যে আমাদের ওয়ার্ডে যে সমস্ত লোকজন এরা এখন বুঝতে পেরেছে যে আমরা বিজেপিকে ভোটটা দিলে কি হবে, শাসক দলকে ভোটটা দিলে কি হবে। আজকে তৃণমূল যে পরিমাণে যে লোকগুলো যে আমাদের ওয়ার্ডে আমাদের যে কোঅর্ডিনেটর আছেন আরতি মণ্ডল, এবার সে তারাও জানেন। এবার যে সমস্ত গরিব লোককে বাড়ি ঘর দেওয়া হয়েছে, যেমন পানীয় জল কি দেওয়া হয়নি সবাইকে, ঠিক আছে? এবার সেই সমস্ত দেখে এদের মাথা খারাপ হয়ে যাচ্ছে।
না, এই যে আপনারা এখানে জটলাটা কিসের করছেন?
না না জটলা না, দেখো আমাদের টেন্ট আছে, এখানে টেন্ট আছে, আমরা সহযোগিতা করছি লোকদের। কেননা এই এই ওয়ার্ডটা বিশাল লম্বা ওয়ার্ড, এখান থেকে শিলিগুড়ি মোড় কাছাকাছি, কিন্তু এখান থেকে এই কিছু লোক পাড়াতে আসছে, কিছু লোক ওদিক থেকে আসছে, বয়স্ক কাকু কাকু কাকিমারা তারা স্লিপ নম্বর নিয়ে আসেনি। এবার তাদেরকে আমরা খুব শর্ট টাইমে ভোট হয়েছে এটা, এবার তাদেরকে তাদের কাগজগুলো আমরা ঠিকঠাক করার জন্য আমরা ডাকছি যেন কোনো রকম ভিতরে ভ্রান্তি কিছু না হয়, এবার তারা সুস্থ হয়ে ভোটটা দিয়ে বেরিয়ে যেতে পারে। আমরা সব রকম সহযোগিতা।
সিং।
বলছি, কি অভিযোগ?
অভিযোগ, আমাদের এখানে সকাল থেকে ভোট দিতে বারণ করা হচ্ছে, ভোট দিতে বাধা দেওয়া হচ্ছে সাধারণ মানুষ, তৃণমূলের লোকজনরা।
কারা বাধা দিচ্ছে? কেন বাধা দিচ্ছে কেন? কি বলছে তারা?
কেন বাধা দিচ্ছে? তাদের ভয় নিশ্চয়ই, তাদের হয়তো ভোট পাবে না। গত লোকসভায় তারা একটা ওয়ার্ডেও লিড দিতে পারেনি, সেই ভয়ে তারা ভোট দিতে বারণ করা হচ্ছে। সাধারণ মানুষ ভোট দিতে পারছে না।
তো বলছি যে আহ, আহ, অভিযোগ- আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে দেখুন, ভোট দেওয়াটা একটা গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক অধিকারটাকে হরণ যাতে না করা হয়, সাধারণ মানুষ যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়।
তো প্রত্যেকটা বুথেই তো আপনার সেন্ট্রাল ফোর্স রয়েছে।
দেখুন, পোলিং স্টেশনে সেন্ট্রাল ফোর্স আছে, কিন্তু পোলিং এর বাইরে তো নেই, পোলিং স্টেশনের বাইরে নেই, এবং পুলিশ প্রশাসনের ভূমিকাও সেরকম কিন্তু সক্রিয় না।
তার মানে আপনি পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে একটা সন্তোষ প্রকাশ করছেন?
অবশ্যই অবশ্যই, কারণ এইভাবে গ্যাদারিং করে মোড়ে মোড়ে তৃণমূলের লোকজন দাঁড়িয়ে আছে, তারপরে সেভাবে প্রভাব করছে। এখন অবধি একটা পুলিশ প্রশাসনকে দেখলাম না তারা কোনোভাবে তাদের স্টেপ নেওয়া বা তাদেরকে সরানো বা তাদেরকে কিছু বলা। আমরা তো চাই ভোট হোক, সাধারণ মানুষ ভোটটা দিক, এখানে তো অসুবিধা কিছু নেই। আর আমরা তো বানিয়ে বলবো না যে আমরা মিথ্যা কথা বলবো না।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।